গুড মর্নিং বন্ধুরা, যারা Treasure NFT করছে তারা পার ডে ভালোই টাকা ইনকাম করছে, আর যারা করবেন ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি। বন্ধুরা, Treasure NFT থেকে মান্থলি 30 থেকে 40% রিটার্ন পাওয়া যাচ্ছে। আপনারা যদি করবেন ভাবছেন তাহলে আপনারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমি এই Treasure NFTতে $50 ইনভেস্ট করেছি আর আমি পার ডে 1.47, 1.8, কখনো কখনো $2 পর্যন্ত আর্নিং হয়ে যায়। আপনি যদি $100 বা $200 ইনভেস্ট করেন তাহলে আপনার পার ডে ইনকাম $3 থেকে $4 হয়ে যাবে। Treasure NFTতে কিভাবে কাজ করবেন এর জন্য আলাদা করে একটি ভিডিও বানাবো। আজকে শুধু বলবো যে Treasure NFTতে আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। বন্ধুরা, Treasure NFTর কোনো মেম্বার যদি আপনাকে ইনভাইট করে তবে গিয়ে আপনি জয়েন করতে পারবেন। আপনি অন্য কারোর বা আমার লিঙ্ক দিয়েও জয়েন করতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করলে ঠিক এই ধরনের ইন্টারফেস খুলবে, যেখানে ইউজার নেম, পাসওয়ার্ড আর মোবাইল নাম্বার আর ইমেল আইডি দিতে হবে। প্রথমে ইউজার নেমে আপনার নাম দিতে পারেন, তারপর ভালো করে একটা পাসওয়ার্ড বানাবেন, ওই পাসওয়ার্ডটা কনফার্ম করবেন। এরপর মোবাইল নাম্বার চাইবে, আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এরপরে ইমেল আইডিতে আপনার ইমেল আইডি দিয়ে নিচে দেখুন একটা গেট বলে অপশন আছে, ওই গেট অপশনে আপনি ক্লিক করে দেবেন। ওই গেট অপশনে ক্লিক করলে ওই ইমেল আইডিতে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা নিচে বক্সে বসিয়ে দিতে হবে। আমি গেট অপশনে ক্লিক করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইমেল বক্সে ওই 6টা ডিজিটের ওটিপি গেছে। আমি জিমেল আইডি খুলবো, জিমেল আইডিতে ওই Treasure NFT থেকে মেসেজ এসেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওই ওটিপিটা ঠিক মতন দেখে এখানে বসিয়ে নেব। ওটিপিটা বসিয়ে নেওয়ার পরে আমি সাইন আপ করে নেব। এক সেকেন্ড বন্ধুরা, আমি ওটিপিটা এখনো বসাইনি। ওটিপিটা আমি বসিয়ে নিয়েছি, এরপর আমি সাইন আপ করবো। এরপর দেখাচ্ছে I am not a robot, এখানে ক্লিক করে দেবেন, সাকসেস হয়ে যাবে। এর মানে আপনার Treasure NFTতে অ্যাকাউন্ট সাকসেসফুলি ওপেন হয়ে গেছে। Treasure NFT log in করলে ঠিক এই ধরনের ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এই Treasure NFTতে আপনি কিভাবে কাজ করবেন এর উপরে আলাদা করে ভিডিও বানাবো। বর্তমান আমি প্লে স্টোরে গিয়ে সার্চ করব Treasure NFT। এই অ্যাপটি প্লে স্টোরে লিস্টেড আছে, মানে আপনি এর উপরে ভরসা করতে পারেন। Treasure NFT বলে সার্চ করলে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে নিচে। এই অ্যাপটি আমি ইনস্টলে বসিয়ে দেবো। এক সেকেন্ড বন্ধুরা, ইনস্টল হতে একটু টাইম লাগবে। ইনস্টল হওয়ার পরে এই অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন হওয়ার পরে বন্ধুরা এখানে লগ ইন আইডি আর পাসওয়ার্ড চাইবে। আপনারা যে লগ ইন আইডি পাসওয়ার্ড তৈরি করেছিলেন ওটা আপনি এখানে বসিয়ে দেবেন। এখানে নোটিফিকেশন আছে, এখানে নোটিফিকেশন অ্যালাউ করে দেবো। এরপর অ্যাপ পারমিশন চাইবে। অ্যাপ পারমিশন অ্যালাউ করার পরে আপনি ঠিক এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। তার আগে আপনাকে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে। আপনি ওই যে পাসওয়ার্ড আর ইউজার নেম বানিয়েছিলেন এখানে আপনি দিয়ে লগ ইন করে নেবেন। এক সেকেন্ড বন্ধুরা, আমি লগ ইন করে নিচ্ছি। ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, Treasure NFT অ্যাপে এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। এখানে stake, earn, reserve, asset or my বলে অপশানে পেয়ে যাবেন। আপনি যখন ফার্স্ট টাইম ওপেন করবেন কারোর লিঙ্ক দিয়ে আপনি $150 আপনি বোনাস পেয়ে যাবেন। এই $150 আপনি 5 দিনের জন্য ইউজ করতে পারবেন। এই $150 আপনি যে 5 দিন ইউজ করবেন, 5 দিন পর মাইনাস হয়ে যাবে। কিন্তু 5 দিন যে আপনি $2 বা $2.5 করে আর্নিং করবে ওটা আপনি উইথড্র করতে পারবেন, ওটা মাইনাস হবে না। $150টা মাইনাস হয়ে যাবে। এরপর আপনি এখানে ডিপোজিট করে পার ডে আপনি ইনকাম করতে পারেন। আপনি পার ডে কীভাবে ইনকাম করবেন সেটার উপর আমি নেক্সট ভিডিওতে আমি ডিসকাস করব।
বন্ধুরা, Treasure NFT open হওয়ার পরে কিছু সেটিং করতে হয়, যেমন বাইন্যান্স অ্যাকাউন্টের সাথে কিভাবে অ্যাড করবেন, তারপর গুগল অথেন্টিকেটারের সাথে কিভাবে অ্যাড করবেন। গুগল অথেন্টিকেটারের সাথে অ্যাড না করলে আপনি পয়সা ডিপোজিট বা উইথড্র করতে পারবেন না। বাইন্যান্সে কিভাবে অ্যাকাউন্ট বানাবেন আমি এর উপরে অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি। সবকিছু স্টেপ বাই স্টেপ বলবো আপনাদের কি করতে হবে না করতে হবে। এখন আপনারা যদি Treasure NFT-তে কাজ করার জন্য ইন্টারেস্ট, তাহলে ভিডিও ডিসক্রিপশানে আমার ইনভাইট লিঙ্ক আছে Treasure NFT-র, ওখানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট বানিয়ে নিন। যদি আপনি Treasure NFT-তে কাজ করতে চান তাহলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর এই ভিডিওতে একটা লাইক করে দিন।